হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভারতের বিচার বিভাগ থেকে কিছু গুরুত্বপূর্ণ SAQ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তার আগের ভিডিওতে আমি এই অধ্যায় থেকে কি কি এমসিকিউ টাইপ কোশ্চেন আসতে পারে তার সাজেশন কিন্তু আপলোড করে দিয়েছি, তোমরা এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। তাহলে আজকের প্রথম কোশ্চেন দেখো যে পরমাদেশ কথার অর্থ কি? তার উত্তর হচ্ছে আমরা আদেশ করি বা we order. তাহলে মনে রাখবে যে পরমাদেশ কথার অর্থ হচ্ছে আমরা আদেশ করি বা we order. Next question দেখো যে লোক আদালত কোথায় প্রথম গঠিত হয়েছিল? তাহলে মনে রাখবে গুজরাটের জুনাগড়ে, ঠিক আছে? গুজরাটের জুনাগড়ে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে? সালটা মনে রাখবে, এসে যায় পরীক্ষায় যে কত সালে আর কি প্রথম লোক আদালত গঠিত হয়েছিল ভারতে, তাহলে উনিশশো বিরাশি সালে, ঠিক আছে? আর জায়গার নামটা মনে রাখবে যে গুজরাট রাজ্যের জুনাগড়ে। তারপরে কোশ্চেন দেখো যে গণ আদালতের কার্যাবলী কি? তার উত্তর হচ্ছে অন্যান্য আদালতের কাজের ভার কমানো, ঠিক আছে? তাহলে অন্যান্য যে আদালত আছে সেই আদালতের কাজের ভার কমানো কিন্তু এই গণ আদালতের কার্যাবলী। তারপরে কোশ্চেন দেখো যে ভারতে মৌলিক অধিকার বলবৎ করার জন্য যে কোনো দুটি লেখকের নাম উল্লেখ করো। তার উত্তর হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ আর একটা হচ্ছে পরমাদেশ, ঠিক আছে? ভারতে মৌলিক অধিকার, নাগরিকদের মৌলিক অধিকার বলবৎ করার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই দুই আদালতে কিন্তু কি করতে পারে যে পাঁচ প্রকার লেখজারি করতে পারে। আর সেই পাঁচ প্রকার লেখজারি করার মাধ্যমে কি হয় যে নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করা হয়। সুপ্রিম কোর্ট বত্রিশ নং ধারা অনুযায়ী এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী কিন্তু এই পাঁচ প্রকার লেখজারি করতে পারে, আর যার মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করতে পারে। আর তার মধ্যে যে কোনো দুটির নাম লিখতে বলছে, তাই দুটি দিয়ে দিবে যে বন্দি প্রত্যক্ষীকরণ আর একটা হচ্ছে পরমাদেশ। আর তিনটি নাম বলে দিচ্ছি যে একটা হচ্ছে অধিকার পৃচ্ছা, আর একটা হচ্ছে প্রতিষেধ, আর একটা হচ্ছে উৎপ্রেষণ। তাহলে এই পাঁচ প্রকার লেখা হয়, যে কোনো দুটা তোমরা এখান থেকে দিতে পারো। নেক্সট কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? তাহলে উত্তর হচ্ছে মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, আর একটা হচ্ছে লেখ ও নির্দেশ জারির এলাকা। তাহলে এই চারটি কিন্তু আর কি সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো যে বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে আদালতে হাজির করানোর নির্দেশ দান হলো বন্দি প্রত্যক্ষীকরণ। তারপরে কোশ্চেন দেখো যে পরমাদেশ কি? তাহলে উত্তর হচ্ছে পরমাদেশ হলো আদেশ দেওয়া। আদালত কর্তব্য পালনের জন্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা অধস্তন আদালতকে যে আদেশ বা নির্দেশ দান করে তাই হলো পরমাদেশ। তাহলে পরমাদেশ কথার অর্থ হচ্ছে আদেশ করা। যে এই সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট কি করতে পারে যে আদালতকে, তার যে অধস্তন যে আদালত আছে সেই অধস্তন আদালতকে, কোনো ব্যক্তিকে, কোনো প্রতিষ্ঠানকে কি করতে পারে যে আদেশ দিতে পারে তার কর্তব্য পালনের জন্য, ঠিক আছে?
সেটাই হচ্ছে পরমাদেশ। তারপরে কোশ্চেন দেখো যে অধিকার পৃচ্ছা কি? তাহলে উত্তর হচ্ছে অধিকার পৃচ্ছা অনুসারে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট কোনো ব্যক্তির কাছে জানতে চায় কোন অধিকারে সে স্বপদে আসীন আছে। যে কোনো একজন ব্যক্তি কোনো একটা পদে বসে আছেন, ঠিক আছে, সে কি নিজে সেই যে পদে বসে আছেন সেটা কি কোনো এন্ট্রান্স এক্সাম দিয়ে সে পদে আছেন, নাকি এমনিতেই সে বসে আছে ঘুষ দিয়ে কোনো টাকার বিনিময়ে? তাহলে এই যে কোনো ব্যক্তি কোন তার যে পদে বসে আছেন সেটা কি বৈধ না অবৈধভাবে বসে আছেন, তার জন্য কিন্তু এই অধিকার পৃচ্ছা লেখটা জারি করতে পারেন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে পঁচিশটি। বর্তমানে কিন্তু ভারতে আটাইশটি রাজ্য আছে, আর এই আটাইশটি রাজ্যের জন্য টোটাল পঁচিশটি কিন্তু হাইকোর্ট আছে। যেমন পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে একটি আছে যেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট, আর এই কলকাতা হাইকোর্টের আন্ডারে পশ্চিমবঙ্গ রাজ্য এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এই দুই এলাকা কিন্তু এই কলকাতা হাইকোর্টের আর কি এখতিয়ারভুক্ত। নেক্সট কোশ্চেন দেখো, প্রতিষেধ কথার অর্থ কি? প্রতিষেধ হচ্ছে নিষেধ করা। নিম্ন আদালত যদি তার এখতিয়ারের বাইরে যায় তাহলে এই লেখ জারি হতে পারে। তাহলে নিম্ন কোনো আদালত, তাহলে সেই আদালত যদি নিজের এখতিয়ার, নিজের যে কার্যাবলী তার বাইরে গিয়ে যদি কোনো কাজ করেন, কোনো আর কি রায় দেন, তখন কি করতে পারে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, যে সেই যে আদালত, নিম্ন আদালত, তা কি করতে পারেন যে এই প্রতিষেধ লেখ জারি করতে পারেন তার বিরুদ্ধে। নেক্সট কোশ্চেন দেখো যে উৎপ্রেষণ বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে উৎপ্রেষণ জারি করে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট নিম্নতম কোনো আদালতের মামলা সেই আদালত থেকে তুলে ঊর্ধ্বতন আদালতে অর্পণ করতে পারে এবং ন্যায় বিচার লঙ্ঘিত হয়েছে এমন আদেশ বাতিল করতে পারে। তাহলে নিম্ন কোনো আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, তার নিচে নিম্ন যদি কোনো জেলা আদালত বা অন্যান্য আদালত যা আছে সেখানে যদি কোনো আদালত এমন রায় দেয় যেখানে আর কি ন্যায় বিচার কোনো ব্যক্তি পায়নি, ঠিক আছে, তখন কি করতে পারে, সেই আদেশ বাতিল করতে পারে যে এখানে ন্যায় বিচার হয়নি, ঠিক আছে, যেই রায় দিয়েছিল নিম্ন আদালত সেই আর কি রায়টা তখন বাতিল করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের একটি যোগ্যতা উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে তাদের ভারতীয় নাগরিক হতে হবে। আরেকটা যোগ্যতা হচ্ছে কমপক্ষে পাঁচ বছর কোনো হাইকোর্টের বিচারপতি হিসেবে কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে একটি যোগ্যতা বলছে, তোমরা একটি দিয়ে দেবে যে ভারতের নাগরিক হতে হবে, আরেকটি মনে রাখবে যে কমপক্ষে পাঁচ বছর কোনো হাইকোর্টের বিচারপতি হিসেবে কাজ করতে হবে, তাহলেই সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারবে সেই ব্যক্তি। নেক্সট কোশ্চেন দেখো যে ক্রেতা সুরক্ষা আদালত কেন গঠন করা হয়? তাহলে উত্তর হচ্ছে উপভোক্তাদের প্রতারণা থেকে রক্ষা করা এবং ভেজাল ও নিম্নমানের পণ্য ও পরিষেবা প্রদানের হাত থেকে রক্ষা করার জন্য ক্রেতা সুরক্ষা আইন বা আদালত গঠিত হয়। আমরা হচ্ছে ক্রেতা, আমরা দোকান থেকে কোনো জিনিস আনলাম, তখন যদি কোনো ভেজাল থাকে সেখানে, বা আমরা কোনো মোবাইলে রিচার্জ করছি তখন আমরা পরিষেবা গ্রহণ করছি, বা ট্রেনে আমরা যাতায়াত করছি তখন আমরা পরিষেবা গ্রহণ করছি, তখন যদি আমরা উপভোক্তা, তখন আমাদের সঙ্গে যদি কোনো অন্যায় হয় তখন আমরা ক্রেতা সুরক্ষা আদালতে যেতে পারি, ঠিক আছে। যাতে উপভোক্তাদের প্রতারণা থেকে রক্ষা করা যায় তার জন্যই কিন্তু এই ক্রেতা সুরক্ষা আদালত গঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো যে ক্রেতা সুরক্ষা আদালতকে কটি স্তরে ভাগ করা যায় ও কি কি? তাহলে উত্তর হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায়। তিনটি ভাগ কি কি? জেলা স্তরে জেলা ক্রেতা আদালত, রাজ্য স্তরে রাজ্য কমিশন এবং জাতীয় স্তরে জাতীয় কমিশন, ঠিক আছে? এই তিনটি ভাগে কিন্তু, অর্থাৎ এই তিনটি স্তরে ক্রেতা সুরক্ষা আদালত রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো যে লোক আদালতের দুটি সুবিধা উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে একটি সুবিধা হচ্ছে যে দ্রুত মামলার নিষ্পত্তি হয়। অন্যান্য আদালতে যেখানে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে গেলে যে দিনের পর দিন চলে যায়, অর্থাৎ তারিখের পর তারিখ দিয়ে দেয়, মামলার রায় কিন্তু আর আসে না। কিন্তু লোক আদালতে গেলে কিন্তু লোক আদালত খুব দ্রুত সেই আর কি কোনো মামলার নিষ্পত্তি করে দেয়, এটা একটা সুবিধা। আর নেক্সট সুবিধা হচ্ছে যে লোক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করা যায় না। যে অন্যান্য আদালতে যদি তুমি মামলা করো তাহলে সেই আর কি ধরো হাইকোর্টে তুমি কোনো মামলা করলে, তাহলে সেই মামলার বিরুদ্ধে তুমি সুপ্রিম কোর্টেও কিন্তু আপিল করতে পারো সেই রায়ের বিরুদ্ধে। কিন্তু লোক আদালতের বিরুদ্ধে কিন্তু লোক আদালত যে রায়টা দিবে তার আর কি বিরুদ্ধে কিন্তু কোনো আপিল করা যায় না ঊর্ধ্বতন আদালতে, ঠিক আছে? সেই রায় কিন্তু মানতে হবে। নেক্সট কোশ্চেন দেখো যে বিচার বিভাগের অতি সক্রিয়তা কি? তার উত্তর হচ্ছে বিচার বিভাগ যখন নিজ এখতিয়ারের বাইরে গিয়ে অন্য বিভাগ তথা আইন বিভাগ ও শাসন বিভাগের এখতিয়ারের মধ্যে হস্তক্ষেপ করে তখন তাকে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলে, ঠিক আছে? তাহলে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা কি? যে বিচার বিভাগ যখন নিজ এখতিয়ারের বাইরে গিয়ে বিচার বিভাগের যা কাজ, ভারতের জুডিশিয়ারির যা কাজ, সেই কাজ না করে তার বাইরে গিয়ে অন্য যদি অন্য বিভাগের তথা আইন বিভাগ বা শাসন বিভাগের যদি কাজ করে, ঠিক আছে? আমাদের সরকারের তিনটা বিভাগ, একটা হচ্ছে শাসন বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, একটা হচ্ছে বিচার বিভাগ। তাহলে তিনটা বিভাগের কাজ আলাদা। তাহলে বিচার বিভাগ যদি এখন আইন বিভাগের কাজ করতে শুরু করে, বিচার বিভাগ যদি এখন শাসন বিভাগের কাজ করতে শুরু করে, তাহলে সেটাই হচ্ছে, অর্থাৎ অন্য কাজে যদি হস্তক্ষেপ করে তখন সেটাই হচ্ছে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলে সেটাকে। নেক্সট কোশ্চেন দেখো যে ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তার উত্তর হচ্ছে একটা হচ্ছে অখণ্ড বিচার ব্যবস্থা আর একটা হচ্ছে অভিন্ন আইন ধারা, ঠিক আছে? অখণ্ড বিচার ব্যবস্থা ভারতে কিন্তু রয়েছে। ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে কি সুপ্রিম কোর্ট, এবং তার নিচে আছে হাইকোর্ট, আর তারও নিচে আছে অধস্তন আদালত সমূহ। আর অভিন্ন আইন ধারা অর্থাৎ প্রত্যেক নাগরিকের জন্য কিন্তু ভারতে একই ধরনের আইন থাকবে, অর্থাৎ আইনের দৃষ্টিতে সকলেই সমান, কাউকে ভেদাভেদ করা যাবে না, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে ভারতের বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন দেখো যে জেলার অধস্তন আদালতগুলিকে কয় ভাগে ভাগ করা হয়? তাহলে উত্তর হচ্ছে দুই ভাগে কিন্তু ভাগ করা হয়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো যে জেলা দেওয়ানি আদালতের শীর্ষে রয়েছে কোন আদালত? তাহলে উত্তর হচ্ছে জেলা বিচারকের আদালত। তারপরে কোশ্চেন দেখো যে আইন নির্দিষ্ট পদ্ধতি কি? তাহলে উত্তর হচ্ছে আইনসভার দ্বারা উপযুক্ত ও বিধিসম্মতভাবে প্রণীত আইনের মাধ্যমে নির্ধারিত পদ্ধতিই হলো আইন নির্দিষ্ট পদ্ধতি।
তারপরে কোশ্চেন দেখো যে লোক আদালত কি ধরনের মামলার সমাধান করে? তাহলে মনে রাখবে যে লোক আদালত সাধারণত দেওয়ানি মামলার সমাধান করে। তাহলে এখানে দেওয়ানি মামলা বলতে বোঝায় হচ্ছে পারিবারিক দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদ, তারপরে বীমা সংক্রান্ত এই সব যে পারিবারিক ঝামেলা, ঠিক আছে, সেটা হচ্ছে দেওয়ানি মামলার মধ্যে পড়ে, আর সেটাই কিন্তু লোক আদালত সেই মামলার সমাধান করে। কিন্তু আরেকটা হচ্ছে ফৌজদারি মামলা, ঠিক আছে, একটা হয় দেওয়ানি মামলা আর একটা হয় ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা বলতে বোঝায় হচ্ছে আর কি খুন, মার্ডার, এগুলো হচ্ছে কি রেপ, খুন, মার্ডার, এগুলো হচ্ছে হচ্ছে আর কি ফৌজদারি মামলা। তাহলে এই যে মামলা, এর বিচার কিন্তু লোক আদালত করে না, লোক আদালত শুধুমাত্র দেওয়ানি মামলার বিচার করে, অর্থাৎ আর কি পারিবারিক কোনো ঝামেলা, পারিবারিক দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদ, এই সমস্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যে ট্রাইব্যুনাল কি? তাহলে উত্তর হচ্ছে ট্রাইব্যুনাল বলতে আইন অনুসারে গঠিত অস্থায়ী আদালতকে বোঝায়, যা শুধুমাত্র পার্লামেন্ট কর্তৃক নির্দিষ্ট বিষয়সমূহের বিচার কার্যের সমাধান করে। তাহলে ট্রাইব্যুনাল হচ্ছে এমন একটা বলতে পারো অস্থায়ী আদালত, অর্থাৎ একটা নির্দিষ্ট আর কি একটা নির্দিষ্ট বিষয়ের বিচার কার্য যদি শেষ হয়ে যায় তখন সেই ট্রাইব্যুনালকে কিন্তু আর কি তার আর অস্তিত্ব থাকে না। ধরো দুটি রাজ্য, পশ্চিমবঙ্গ আর বিহার, বা তামিলনাড়ু আর কর্ণাটক, এই দুটি রাজ্যের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে সরকার এখন পার্লামেন্ট কি করতে পারে এই সময় যে একটা ট্রাইব্যুনাল গঠন করলো, আর এই ট্রাইব্যুনালের দায়িত্ব যে এই পশ্চিমবঙ্গ বা বিহার বা এই তামিলনাড়ু বা কর্ণাটক এই দুটি রাজ্যের মধ্যে যে ঝামেলা চলছে তার সমাধান করো। তাহলে যখন সমাধান হয়ে যাবে এই ট্রাইব্যুনালের আর অস্তিত্ব থাকবে না, তাহলে এটাই হচ্ছে ট্রাইব্যুনাল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যে নেলসা এর পুরো কথাটি কি? তাহলে উত্তর হচ্ছে National Legal Services Authorities Act, মনে রাখবে এই পুরো নামটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন দেখো যে কত নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট লেখজারি করতে পারে? তাহলে উত্তর হচ্ছে বত্রিশ নং ধারা অনুযায়ী। এই লেখক কি তার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, আই বটনে লিঙ্ক দেওয়া আছে বা এই চ্যানেলে গিয়ে দেখতে পারো যে সুপ্রিম কোর্ট পাঁচ প্রকার লেখজারি করতে পারে। কিসের জন্য? যে ভারতের নাগরিকদের যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সেটাকে রক্ষা করার জন্য কিন্তু, মৌলিক অধিকার রক্ষা করার জন্য কিন্তু এই সুপ্রিম কোর্ট এই বত্রিশ নং ধারা অনুযায়ী পাঁচ প্রকার লেখজারি করতে পারে। শুধু সুপ্রিম কোর্ট পারে না, হাইকোর্টেরও কিন্তু এই ক্ষমতা আছে লেখজারি করার। হাইকোর্ট দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী পাঁচ প্রকার লেখজারি করতে পারে, আর সুপ্রিম কোর্ট বত্রিশ নং ধারা অনুযায়ী এই পাঁচ প্রকার লেখজারি করতে পারে। আর সেই পাঁচ প্রকার লেখ কি সেটা আমি একটু আগেই বলেছিলাম, আবার বলে দিচ্ছি যে প্রথম হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ অর্থাৎ হেবিয়াস কর্পাস, পরমাদেশ অর্থাৎ ম্যান্ডামাস, তারপরে হচ্ছে প্রতিষেধ অর্থাৎ প্রহিবিশন, তারপরে হচ্ছে উৎপ্রেষণ অর্থাৎ সার্সিওরারি, আর একটা হচ্ছে অধিকার পৃচ্ছা অর্থাৎ কুও ওয়ারেন্টো। তাহলে এই পাঁচটি লেখ কিন্তু হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট দুই আদালতই জারি করতে পারে, অন্যান্য আদালতের কিন্তু ক্ষমতা নেই লেখ জারি করার।
ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। তোমাদের আর কি ভারতের বিচার বিভাগ থেকে এমসিকিউ আগের ভিডিওতে দেওয়া হয়েছে, আজকে এখন এসিকিউ দেওয়া হয়ে গেল। তাহলে আশা করছি তোমাদের এই চ্যাপ্টার থেকে আর কোনো অসুবিধা হবে না। তারপরে নেক্সট ভিডিওতে আমি আর কি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, তোমাদের যে লাস্ট অধ্যায়, সেই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ এর সাজেশন দেবো। তারপরে তোমাদের কমপ্লিট হয়ে যাবে সাজেশন দেওয়া, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।